আজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসির এই ৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে তখনই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, যে ব্যক্তি চায় যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসুক, নবী তাকে ভালোবাসুক, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে আয়াতুল কুরসির প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সে আল্লাহর জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, জান্নাত পেতে হলে প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করুন। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমল সম্পর্কে জানতে হলে আপনাদেরকে একটি ঘটনা সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি জানতে পারবেন কোন সেই আমলটি। চলুন, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘটনাটি বলেছেন, আমরাও একটু শুনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন। আবু হুরায়রাকে ডেকে আনার পর নবী বললেন, ও আবু হুরায়রা, আজকের পর থেকে সদকার মালগুলো তুমি পাহারা দিবে, আমি তোমাকে এই দায়িত্ব দিলাম। নবীজির কথা মতো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সদকার মালগুলো পাহারা দিতে লাগলেন।
তো তিনি পাহারা দিচ্ছেন। এমন সময় একদিন তিনি রাতের বেলা দেখতে পাইলেন যে একজন চোর চুপি চুপি এসে সেই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, তুমি কি জানো না যে চুরি করা অনেক বড় অপরাধ? তোমাকে আমি আগামীকাল সকালে নবীজির দরবারে হাজির করব। নবী তোমার বিচার করবে, যেই বিচার করে আমরা সেটাই মেনে নেব। ওই ব্যক্তি কান্না করতে লাগলো। ওই চোর বলতে লাগলো, ও আবু হুরায়রা, কেহ কি আর সাধে চুরি করতে আসে? আমার ঘরের মধ্যে আমার সন্তান সন্ততি না খেয়ে আছে, তারা আমার সামনে কান্না করে, আমি সেই কান্না সহ্য করতে পারি না। আবু হুরায়রা শোনো, তোমার সামনে যদি তোমার সন্তান সন্ততি কান্না করে, তুমি কি সহ্য করতে পারবে সেই কান্না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি সহ্য করতে পারবো না। ওই চোর বলল, ও আবু হুরায়রা শোনো, আমি এই সহ্য করতে না পেরে আমি চুরি করতে এসেছি। আমার ঘরের মধ্যে আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে। তুমি আমাকে আজকের মতো ছেড়ে দাও, আমি তোমার সাথে কথা দিলাম, আর কখনোই চুরি করতে আসব না। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল অনেক বেশি মায়া, তিনি ওই চোরকে ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পরের দিন আবু হুরায়রা হাজিরা দিতে গেলে নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে তুমি একজন চোরকে ধরেছিলে, সেই চোরকে যে দেখতে পাচ্ছি না, কথা ছিল তুমি আমার কাছে নিয়ে আসবে, কিন্তু তুমি তাকে কেন আনো নাই? কি হয়েছে তার সাথে? আবু হুরায়রা বলল, ও নবী, সে আমাকে অভাবের কথা বলেছে এবং সে বলেছে তার ঘরে নাকি ছোট্ট ছোট্ট সন্তান সন্ততি অভাবের যন্ত্রণায় কান্না করে, তাই আমি তার প্রতি মায়া করে তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, সে তোমার সাথে যাই বলেছে সব সে মিথ্যা বলেছে, সে আজ রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমি আপনার সাথে কথা দিয়ে গেলাম, যদি সে আবার আসে আমি তাকে হাতে নাতে ধরে আপনার দরবারে হাজির করবই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে এই কথা বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আবার তিনি পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি দেখতে পাইলেন আবার সেই চোর চুপি চুপি এসে সেই সৎকার মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে আবার গিয়ে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, গত রাতে তুমি আমার সাথে ওয়াদা করেছিলে, তুমি বলেছিলে যে তুমি আর আসবে না, তুমি আবার ওয়াদা ভঙ্গ করে আবার চলে এসেছ চুরি করতে। আচ্ছা বলো দেখি, তুমি কেন ওয়াদা ভঙ্গ করেছ? তুমি কি জানো না ওয়াদা ভঙ্গ করার ফল কতটা মারাত্মক? তোমাকে আমি ছাড়তে পারবো না, তোমাকে আমি আগামীকাল সকালে নবীর দরবারে হাজির করবই। ওই চোর আবার মায়া কান্না করতে লাগলো। ওই চোর বলতে লাগলো, আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে ঠিক, কিন্তু এমন তো না যে তুমি আমাকে কিছু খানা দিয়েছ। যদি তুমি আমাকে কিছু দিতে তাহলে আমি আমার সন্তান সন্ততিদের বলতাম যে এগুলো খাও, তাহলে তারা কান্না থামাইতো আর আমিও চুরি করতে আসতাম না। ও আবু হুরায়রা, তুমি তো আমাকে কিছুই দাও নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিকই তো, আমি তো তাকে কিছুই দিলাম না, তাই তো সে আবার চুরি করতে এসেছে। শোনো ভাইজান, আমি তোমাকে বলছি, তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, লাস্ট সতর্ক বার্তা দিয়ে দিলাম। এই শেষ সতর্ক বার্তা যদি তুমি না মেনে আবার চুরি করতে আসো, তাহলে তোমাকে আমি অবশ্যই নবীর দরবারে হাজির করব। নবী তোমার কঠিনভাবে বিচার করবে। তুমি দুই দিক দিয়ে অন্যায়কারী। প্রথমত অন্যায়কারী, তুমি ওয়াদা ভঙ্গ করেছ। দ্বিতীয়ত অন্যায়কারী, তুমি চুরি করেছ। নবী তোমার অবশ্যই বিচার করবে। তোমাকে আমি আজকের মতো ছেড়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে ছেড়ে দিলেন। পরের দিন যখন নবীজির দরবারে গেলেন, নবী জিজ্ঞেস করল, আবু হুরায়রা, গত রাতে তুমি আবার সেই চোরকে ধরেছিলে, আমি কেন চোরকে দেখতে পাচ্ছি না? তুমি না আমাকে বলে গিয়েছিলে যে তুমি চোরকে ধরা মাত্রই আমার কাছে হাজির করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বেয়াদবি মাফ করিয়েন। ও নবী, সে আমার কাছে অভাবের কথা বলেছে, আবার আমার অনেক মায়া লেগে গেছে। আমি বলছিলাম যে তাকে আমি আর ছাড়ব না, কিন্তু তার কান্না দেখে আমি সহ্য করতে পারি নাই। ও নবী, তাকে আমি ছেড়ে দিয়েছি, আপনি আমাকে মাফ করে দিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আবু হুরায়রা, সে তোমার সাথে যতই অভাবের কথা বলুক না কেন, সে তোমাকে মিথ্যা বলেছে।
আবু হুরায়রা রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, পরপর 2 দিন সে আমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। ও নবী, আমি আপনার সাথে ওয়াদা দিয়ে গেলাম, আল্লাহ তাআলার শপথ, যদি সে আসে আমি আপনার কাছে তাকে নিয়ে আসবই, যে কোনো মূল্যে হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে চলে গেলেন। পরের দিন তিনি আবার পাহারা দিচ্ছেন। এমন সময় তার নজর গেল ওই চোরের দিকে। সেই চোর আবার চুপি চুপি এসে সেই মালগুলো চুরি করতেছে। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে গিয়ে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, তোমাকে গত 2 দিন যাবৎ বলেছিলাম চুরি করতে আসতে না, কিন্তু তুমি বারবার ওয়াদা করে আবার সেই ওয়াদাগুলো ভঙ্গ করেছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে তুমি চরম মিথ্যাবাদী। শোনো, তুমি আজকে যদি এইখানে সারাক্ষণ বৈশা কান্নাকাটি করো, তারপরেও আমি তোমাকে ছাড়তে পারবো না। তোমাকে আমি নবীর দরবারে নিয়েই যাব, তোমার আর ছাড় নেই। ওই চোর বলল, আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে একটি আমলের কথা বলবো, যদি তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রিয় সাহাবী ছিলেন, আমলের জন্য অনেক বেশি পাগল পারা। তিনি বললেন, ঠিক আছে, বলো দেখি, যদি আমল পছন্দ হয় তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। আবু হুরায়রাকে সেই ব্যক্তি বলল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, অভিশপ্ত ইবলিস সারা রাত তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা তার শিয়রে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা তাকে সারা রাত পর্যন্ত পাহারা দেয়। সুবহানাল্লাহ। নবীর প্রিয় সাহাবী তাকে ছেড়ে দিলেন। নবীজির দরবারে গেলে নবী জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, তুমি না আমার সাথে ওয়াদা দিয়েছিলে যে তুমি চোরকে নিয়ে আসবেই? সে তো গত রাতেও এসেছিল, কিন্তু তাকে আবার কেন ছেড়ে দিলে? আবু হুরায়রা বলেন, ও নবী, আপনি আমাকে মাফ করে দিয়েন, আল্লাহ তাআলাও যেন আমাকে মাফ করে দেয়। শুনুন নবী, আমি তাকে ছেড়ে দিয়েছি কারণ সে আমাকে একটি আমলের কথা বলেছে। আমার কাছে আমলটি অনেক বেশি ভালো লেগেছে। ও নবী, সে আমাকে বলেছে যে কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে সারা রাত একজন রহমতের ফেরেশতা তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। ও নবী, আপনি একটু বলুন না, এই আমলটি কি প্রসিদ্ধ আমল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, যেই ব্যক্তি তোমাকে আমলটি বলেছে সে চরম মিথ্যাবাদী, কিন্তু যেই আমলটি তোমাকে বলেছে আমলটি একেবারে সত্য আমল। শোনো, যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তাহলে সারা রাত একজন রহমতের ফেরেশতা তার শিয়রে থেকে তাকে পাহারা দেয়, যাতে করে দুষ্ট জিন শয়তান ও মানুষ তাকে কোনো ক্ষতি না করতে পারে। ও আবু হুরায়রা শোনো, তুমি কি জানো সেই ব্যক্তি কে ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমি জানি না, এ বিষয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি বলেন, আবু হুরায়রা শোনো, সে ছিল অভিশপ্ত ইবলিস। স্বয়ং অভিশপ্ত ইবলিস এসে তোমাকে এই আমলটির কথা বলে দিয়েছে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় হলো আয়াতুল কুরসি ঘুমানোর বিছানায় যাওয়ার পূর্বে অবশ্যই পাঠ করব এবং সেটা পাঠ করে ঘুমিয়ে পড়ব। আল্লাহ আমাদেরকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। নবীজি একজন প্রিয় সাহাবীকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, আচ্ছা তুমি বলো না, পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি বেশি মর্যাদাপূর্ণ? ওই প্রিয় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এ বিষয়ে ভালো জানেন। নবীজি বললেন, আবুল মুনজির, তুমি বলো, পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই সাহাবী বলল, আয়াতুল কুরসির আয়াত, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি। নবীজি তার বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সত্যি বলেছ। পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি সকালে ফজরের পর ও মাগরিবের পর আয়াতুল কুরসি পাঠ করে তার সারা শরীরটাকে মাসহ করে দেয়, তাহলে যদি সে ফজরের পর করে, সারা দিন পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের হাজারো ফেরেশতা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। আবার যদি সে সন্ধ্যাবেলা এটা করে, সারা রাত পর্যন্ত আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং নবীজি বলেন, আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে মিলবে সেই শান্তির জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতটা কেমন হবে আপনি কি জানেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার বাজারে গেলে মানুষ ঘামিয়ে একেবারে কুৎসিত হয়ে যায়, কিন্তু জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবার দিন একটা বাজার হবে। সেই বাজারে যাওয়ার পূর্বে তারা স্বামী স্ত্রী কথা বলে যাবে এবং বাজারে যাইয়া সে সদাইপাতি সব কিছু করে। যখন সে বাড়ির মধ্যে প্রবেশ করবে তখন তার স্ত্রীর দিকে তাকিয়ে দেখবে তার স্ত্রী পূর্বের থেকেও বেশি সৌন্দর্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জিজ্ঞেস করবে, ও আমার স্ত্রী, আমি তোমাকে যেমন দেখে গিয়েছিলাম তুমি তার চেয়ে বেশি সুন্দরী হয়ে গেছ। ওই স্ত্রী বলবে, ও আমার স্বামী, আপনি বাজারে যাওয়ার পূর্বে আপনাকে আমি যেমন দেখেছিলাম, বাজারে যাওয়ার পর আপনি যখন আমার ঘরে এসেছেন আমি দেখতে পাচ্ছি আপনি আগের চেয়ে আরও সৌন্দর্য হয়ে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কেমন নিয়ামতের কথা বুঝলেন? এই দুনিয়ার বাজারে যখন আমরা যাই, কর্দমাক্ত হয়ে যায় আমাদের সারা শরীরটা, ঘেমে একেবারে কুৎসিত হয়ে যায় চেহারা। কিন্তু জান্নাতের বাজারে যখন মানুষ বাজার করতে যাবে, তাদের চেহারা রূপ লাবণ্যময় আরো সৌন্দর্য মণ্ডিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন জান্নাতে যাওয়ার জন্য আয়াতুল কুরসি পাঠ করতেই হবে ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি যদি ঋণী অবস্থায় থাকেন, আপনার অনেক ঋণ, সে অবস্থায় যদি থেকে থাকেন, আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক দিন বাড়িতে প্রবেশ করবেন, ইনশাআল্লাহ আপনার বাড়ি থেকে আল্লাহ তাআলা ঋণ দূর করে দেবেন ইনশাআল্লাহ, এবং সকল জাদু টোনা সব কিছু আল্লাহ ধ্বংস করে দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মানুষ, এমন কিছু মানুষ থাকে যে মানুষ অনেক কাজ করে কিন্তু কোনো কাজই সে এগুতে পারে না। প্রিয় দর্শক, এর কারণ কি জানেন? এর কারণ হলো অভিশপ্ত জিন শয়তান আপনাদের এই সংসারটাকে জাদু করে রেখেছে। আপনি যদি প্রতিদিন প্রত্যেক যখন মসজিদে নামাজ পড়তে যান, প্রত্যেক নামাজের পর যখন বাড়িতে প্রবেশ করেন, আয়াতুল কুরসি বাড়ির উঠোনে দাঁড়াইয়া প্রবেশ করবেন এবং এই নিয়ত করবেন যে আল্লাহ, আমার বাড়িতে যত রকমের জাদু আছে সব জাদুগুলো তুমি নিঃশেষ করে দাও এই আয়াতের বরকতে। ইনশাআল্লাহ আল্লাহ সব জাদুগুলো নিঃশেষ করে দিবেন এবং আপনার ঋণ আল্লাহ তাআলা দূর করার ব্যবস্থা করে দিবেন। যখন সেই জাদুগুলো কেটে যাবে তখন অটোমেটিকলি আপনার কাছে সম্পদ এসে ধরা দেবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার আমল কি শিখলাম? প্রত্যেক নামাজের পর যখন বাড়িতে প্রবেশ করব আয়াতুল কুরসি পাঠ করব। মহিলারা যখন নামাজ পড়ার জন্য ঘরে প্রবেশ করব আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আয়াতুল কুরসি পাঠ করে দুনিয়াতে কেউ গরিব হয় নাই। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে এমন মর্যাদা রেখেছেন যে ব্যক্তি পাঠ করে আল্লাহ তাকে অবশ্যই সম্পদশালী বানিয়ে দেন। সর্বশেষ নাম্বার যেই আয়াতুল কুরসির আমলের কথা বলবো, সে আমলটির কথাও বলে দিচ্ছি। আপনার যদি কোনো সম্পদ চুরি হওয়ার ভয় থাকে, যদি আয়াতুল কুরসি পাঠ করে সেই সম্পদগুলোর উপর ফুঁক দিয়ে দেন, আল্লাহ অবশ্যই আপনার সম্পদগুলোকে নিজ জিম্মায় হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি উপকারী মনে হবে। যদি এমন মনে হয় যে উপকারী ভিডিও, তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যেই বেল আইকনটা আছে সেই বেল আইকনটা বাজিয়ে রাখেন।